আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমি আপনাদের সামনে একটি সাদা কাগজ এবং একটি কলম নিয়েছি। আমি এখানে আপনাদেরকে একটি জিনিস সাধারণভাবে বুঝাতে চাই, একটু আমার সঙ্গে থাকবেন। প্রথম কথা, আমি একটি আরবি অক্ষর লিখছি, এটাকে বলা হয় সাধারণত আলিফ, কিন্তু এর উপর এটা হামজা দিলে হয়ে যায় হামজা, সেটা উপরে দেওয়া হোক বা নিচে। এখানে আরেকটি আমি অক্ষর লিখব, সেটা হলো লাম। আর একটা অক্ষর লিখব, এটা হলো হা। এটাকে আবার এইভাবেও লেখা যায়। এই তিনটাকে মানে হামজা লাম হা বা আলিফ লাম হা, এটাকে যদি আপনি একত্রিত করেন তাহলে হয়ে যাবে ইলাহ বা হামজা লাম হা, যেটা একত্রিত করলে ইলাহ এর অর্থ দেয়। ইলাহ মানে হচ্ছে কিন্তু উপাস্য, ইলাহ মানে উপাস্য। এখন যেটা বুঝার সেটা হলো যে এই তিনটা অক্ষরের একটু যদি আপনি চিন্তা করেন যে এই সম্পূর্ণ একটি কালেমা, যেটাকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের কালেমা, যেটা আমি আরবিতে লিখছি লা ইলাহা ইল্লাল্লাহ, এইখানে আমরা দেখছি লা আছে। এই যে তিনটা অক্ষর উপরে দেখলাম আমরা, সেটা আলিফ বা হামজা, তারপরে লাম ও হা, এই সম্পূর্ণ বাক্যটিতে এই তিনটা অক্ষরই আছে, এছাড়া অন্য অক্ষর নাই। যেমন ধরে নেন এখানে লাতে লাম আছে আর আলিফ আছে, যেমন এই যে লাম আর আলিফ। এবার দ্বিতীয় শব্দ আমাদের কাছে আছে ইলাহ, ইলাহতে এই যে হামজা আছে, এই যে হামজা, তারপরে এই লাম, লাম আছে, এই হা, এই হা আছে। অতঃপর আবার আছে ইল্লা, ইল্লাতেও এই হামজা আছে, লাম আছে ডবল, তারপরে আলিফ আছে। তাহলে এখানেও ওই হামজা, আলিফ আর লাম এ তিনটাতে থাকলো। এরপর শেষ বাক্যটি এই কালেমার মধ্যে আছে লফজুল জালালা, আল্লাহ শব্দকে বলা হয় সম্মানিত শব্দ। এই শব্দ সম্মানিত শব্দ তো এই তিনটি অক্ষরেই আছে। দেখেন এই আলিফ, এই আলিফ, এই লাম, এই লাম, আবার মাঝখানে লাম, এই লাম আর এই হা। তাহলে এই তিনটি অক্ষর হামজা বা আলিফ, লাম আর হা, এই তিনটি অক্ষরের সমষ্টি কিন্তু কালেমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এটি একটি খুব আশ্চর্যজনক বিষয় যে মাত্র তিনটি আলফাবেট দ্বারা আমাদের পৃথিবীর সবচাইতে মহান বাক্যটি এই তিনটি আলফাবেট দ্বারাই লেখা হয়েছে। এবার আমরা এখানে আরেকটি জিনিস বুঝব, সেটা হলো যে এই কালেমার মধ্যে যে লা ইলাহা আর দ্বিতীয়টি হচ্ছে ইল্লাল্লাহ, এখানে দুটি জিনিস আছে। এটাকে বলা হয় প্রথম অংশ, এটাকে বলা হয় দ্বিতীয় অংশ। এই প্রথম অংশতে ইলাহগুলির ইলাহগুলিকে অস্বীকার করা হয়েছে, আর দ্বিতীয় অংশতে এই এক একটি উপাস্যকে স্বীকার করা হয়েছে। এই জন্য এটাকে বলা হয় এই কালেমার দুটি রুকুন বা বলা হয় দুটি অংশ। তো প্রথম অংশটির অর্থটা হচ্ছে লা ইলাহা, এর সাধারণ অর্থটা হচ্ছে নেই কোনো উপাস্য, নেই কোনো উপাস্য। এটা আমি কিন্তু সাধারণ অর্থ বলছি, একটু আরও বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয়টাতে বলা হচ্ছে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত। তো আল্লাহ ব্যতীত, তাহলে কি দাঁড়ালো? আল্লাহ ব্যতীত নেই কোনো উপাস্য। কিন্তু এখানে একটা সমস্যা থেকে গেল, কি জানেন? যে আল্লাহ ব্যতীত নেই কোনো উপাস্য, অথচ পৃথিবীতে বহু উপাস্য আছে। মানুষ যারই উপাসনা করে তাকে উপাস্য বলে। এখন বহু উপাসনা আছে দুনিয়াতে, কেউ দেবদেবীকে উপাস্য বানিয়েছে, কেউ গাছপালাকে বানিয়েছে, এমনকি কেউ বিভিন্ন জিনিসকে বানিয়েছে। তাহলে উপাস্য দুনিয়াতে আছে, আর আমরা বলছি নেই কোনো উপাস্য। এই জন্য ওলামারা বলছেন তাহলে এখানে কোনো না কোনো একটি শব্দ উহ্য আছে। সেই উহ্য শব্দটি কি? এই দেখেন, লা ইলাহা, আর এখানে হচ্ছে ইল্লাল্লাহ। এখানে নেই কোনো উপাস্য, অথচ পৃথিবীতে অনেক উপাস্য। তাহলে একটা কিছু উহ্য হবে। উহ্যটা কি হবে? এটা গ্রামারে, এরাবিক গ্রামারে সম্পূর্ণরূপে স্বীকৃত। উহ্যটা হচ্ছে, এটাকে বলা হয় লায় নাফি জিন্স, এই লামটাকে, অর্থাৎ এমন একটি লা বা না সূচক শব্দ যেটা একটা শ্রেণীকে অস্বীকার করে, একটা শ্রেণীকে না করে দেয়। তো লা এখানে না করছে ইলাহ মানে উপাস্যের শ্রেণীকে। এখন উপাস্যর শ্রেণীকে সে না করে দিল, অথচ উপাস্য পৃথিবীতে আছেই। এই লায় নাফি জিন্স যেখানে আসে তার সাথে যেটাকে থাকে বলা হয়, ওটাকে বলা লায় নাফি জিন্সের ইসিম। এই ইলাহটা হলো ইসিম। আর এর খবর যেটা হয়, সংবাদ যেটা হয়, সেটা সবসময় উহ্য থাকে। তাই এখানে উহ্যটা হবে লা ইলাহা হাক্কুন।
নেই কোনো সত্য উপাস্য ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তাহলে এখন ঠিক হয়ে গেল যে উপাস্য যেগুলো আছে এগুলো সব বাতিল। তাই বলতে হবে এর অর্থে যে নেই কোনো সত্য উপাস্য। বলবেন এরকম কি অন্য স্থানেও হয়? জি ভাই, অন্য স্থানে হয়। একটু একটু বুঝেন আরও। যেমন ধরে নেন লা একটি হাদিস, লা নিকাহা ইল্লা বেওয়ালি, তো এটাকে মানে নিকাহ নেই ওলি ছাড়া, ওই যে সরাসরি অর্থটা করলে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ সরাসরি অর্থ করলে বিনা কিছু উহ্য নিয়ে, তো নেই কোনো বিবাহ ওলি ছাড়া। অথচ পৃথিবীতে বিবাহ হয়ে যাচ্ছে মানুষের ওলিকে বাদ দিয়েই, ওলি ছাড়াই বিবাহ সম্পন্ন হচ্ছে। তাহলে বিবাহের অস্তিত্ব ওলি ব্যতীত দুনিয়াতে রয়েছে। তাহলে এখানে কি হওয়া উচিত? এখানে হওয়া উচিত, আর আর আমরা অ্যারাবিক গ্রামেও গ্রামারেও এটা প্রমাণিত যে এই লায় নাফি জিন্সের এটা হলো ইসিম, এর খবর উহ্য থাকে, তাহলে এর খবরটা একটা কিছু নিতে হবে। এই জন্য এখানে খবর উহ্য হবে লা নিকাহা সাহিহুন, নেই কোনো শুদ্ধ নিকাহ ওলি ব্যতীত, মানে ওলি ব্যতীত কোনো নিকাহ শুদ্ধ হয় না। ওলি ছাড়া অনেকে করছে, ওটা অশুদ্ধ নিকাহ। তাহলে এখানে যেমন লায়নাফি জিন্সের এই খবরটি উহ্য থাকে এবং নেওয়া হয়, ঠিক এখানে লা ইলাহার পরেও এই লায়নাফি জিন্সের খবরটি উহ্য আছে, আর সেটা হচ্ছে হক বা সত্য। আর এর প্রমাণে আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় বলছেন, যালিকা বিআন্নাল্লাহা হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল। এটা এই কারণেই যে আল্লাহই হচ্ছেন সত্য, আর আল্লাহ ছাড়া যারা যে মানুষ যাদেরকে ডাকে সেটা হচ্ছে বাতিল। আচ্ছা, একটি মানুষ আমাদের দেশে মাঝে মাঝে এই কালেমা পড়ার সময় একটি কথা সবসময় বলে, জানেন কি বলে? হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটু বোঝার বিষয় আছে যে মানুষ কেন এই হক কথাটা শুরুতে এরকম করে বলে, ফকিররাও বলে, ইত্যাদিরাও বলে। আমার মনে হচ্ছে যে কোনো না কোনো সময় এই হাক শব্দটি লা ইলাহা ইল্লাল্লাহকে বোঝানোর জন্য কেউ বলেছিল, বা পৃথিবীতে এর অস্তিত্ব ছিল, যদিও এখন মানুষ এটা বুঝছে না। সেই কারণে মানুষেরা বলে হক লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া বাকি যতগুলা মাবুদ আছে সবগুলা বাতিল, আর হক হচ্ছে আমাদের সত্য, আল্লাহ হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আচ্ছা, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে এই শব্দটি হচ্ছে নেতিবাচক, আর এটাকে বলা হয় ইতিবাচক।
ইতি আর এটা হলো নেতি। তো কেন এটা নেতি? কারণ এখানে না করা হয়েছে কাকে? উপাসনাগুলিকে। আর ইল্লাল্লাহতে সাব্যস্ত করা হয়েছে কাকে? একজন আল্লাহকে। তাহলে এই ইতি আর নেতি, ইতিবাচক আর নেতিবাচক দুটি এ মিলিয়ে কিন্তু আমাদের এই বাক্যটি। কেন এই ইতি আর নীতি দুটি মিলিয়ে এটা করা হয়েছে? শুনেন, এখানে এরকমও বললেও হয়ে যেত যে আল্লাহ হচ্ছেন উপাস্য। কি বললে হতো? যে আল্লাহ আল ইলাহ কিংবা আল ইলাহ হো আল্লাহ, ইলাহ হচ্ছেন আল্লাহ, কিন্তু আল্লাহ হচ্ছেন উপাস্য বা উপাস্য হচ্ছেন আল্লাহ, এ কথা বলার চাইতে নেই কোনো সত্য উপাস্য আল্লাহ ছাড়া, দুটি বাক্যর মধ্যে পার্থক্য আছে। যখন আমরা বলছি যে নেই কোনো সত্য উপাস্য আল্লাহ ব্যতীত, তখন এই বাক্য বাক্যটিতে মানে দৃঢ়তা আছে, মজবুতি আছে, পুখ্ততা আছে। এখানে যেই বিষয়টির নেতি বা না করা হচ্ছে সেটা সম্পূর্ণরূপেই তাকে না করা হচ্ছে। কিন্তু আল্লাহ হচ্ছেন ইলাহ যদি আমরা এরকম বলি, বা মাবুদ হচ্ছেন আল্লাহ, তাহলে সেই বাক্যতে এই মানে না সূচক অর্থটিতে ওরকম দৃঢ়তা নেই। সেই জন্য এই বাক্যটি ইতি ও নেতি বাচক শব্দ দিয়ে তৈরি করা হয়েছে, যেন সম্পূর্ণরূপে আল্লাহ ব্যতীত বাকি উপাস্যগুলির উপাসনাকে অস্বীকার করা হয় আর আল্লাহ তাআলার উপাস্য উপাসনাকেই একমাত্র স্বীকার করা হয়। যেতে যেতে একটি কথা আরও বলি, এটি হচ্ছে ইসলামের, আমরা জানি ইসলামের পাঁচটি রুকুনের মধ্যে প্রথম রুকুন সাক্ষী দেওয়া যে আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নেই। এটি হচ্ছে ইমানের সবচেয়ে মজবুত শাখা। আফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, এর সর্বোত্তমটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। এই লা ইলাহা ইল্লাল্লাহতে একটি জিনিস বুঝার, সেটা হলো আল্লাহ তাআলা বা এই বাক্যতে আমাদেরকে এটা বোঝানো হচ্ছে না যে তোমরা আল্লাহকে স্বীকার করো, আল্লাহ আছে সেটা স্বীকার করো, এটা তো নেই। এই বাক্যটিতে রয়েছে যে যেই আল্লাহকে তোমরা স্বীকার করো সেই আল্লাহকেই সত্য উপাস্য মানো, এই কথাটা এখানে বলা হয়েছে। এই জন্য এই বাক্যটি হচ্ছে তৌহিদে উলুহিয়ার বাক্য, এখানে রুবুবিয়াত নেই। কারণ যাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে এসেছেন তারা আল্লাহকে রব হিসাবে মানত, কিন্তু তারা সেই মহান আল্লাহর একমাত্র উপাসনা করত না। সেজন্য নবীরা বা নবীগণ, সমস্ত সম্মানিত নবীগণ যে দুনিয়াতে এসেছেন, তারা কিন্তু এই তাওহীদ উলুহিয়া বা তাওহীদ ইবাদা, ইবাদত সমূহ একমাত্র আল্লাহর জন্য হোক, এই আহ্বানের জন্য এসেছিলেন এবং এটা আদেশ করার জন্য এসেছিলেন। তারা কিন্তু এ কারণে আসেনি আসেননি যে তোমরা স্বীকার করো আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহকে মানো, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা মানো, আল্লাহ আমাদের রুজিদাতা এটা মানো। কারণ এটা অলরেডি মানুষ এমনি ফিতরাতান, ন্যাচারালি, প্রকৃতিগতভাবে বিশ্বাস করে, সেই জন্য প্রয়োজন ছিল এটার। এই কথা যখন বলতে বলা হয়েছিল মক্কার মুশরিকদের যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহু, তোমরা সফল কাম হবে, ওরা বলছেন না, মানব না, বলবো না। কেন ভাই? মুখ দিয়ে বলতে পারত। আবু তালেবকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতে বলছেন মৃত্যুশয্যায়, শেষ পর্যন্ত বলল না। কেন বলল না? কারণ তারা এটা বুঝছিল যে এখানে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমরা যে সকল এলাহাকে মানি, উপাস্য উপাস্যকে মানি, সেগুলা আর মানা যাবে না, সেজন্য তারা বলতো না। ওই জন্য কোরআনে অন্য জায়গায় এসেছে আজাল আল আলেহাতা ইলাহা ওয়াহিদা, একই সকল মাবুদকে একই মাবুদ বানাতে এসেছে, সমস্ত উপাস্যকে কি একই উপাস্য বানাতে এসেছে। তার মানে হলো এই যে তারা মনে করে, মনে করত মক্কার মুশরিকরা যে উপাস্য একমাত্র আল্লাহ নয়, বরং উপাস্য আরও আছে। সেজন্য তারা বিশেষ করে যখন এই কথাটা, এই বাক্যটি বলতে বলা হতো, তখন তারা বলতেন আমরা বলবো না, কারণ তারা এরা অর্থটা বুঝতো যে এটা বললে আর আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, সেজন্য তারা বলতে অস্বীকার করত। এই জন্য বুঝার বিষয় যে এই কালেমা এবং এই বাক্যের অর্থ এটা নয় যে আমরা আল্লাহকে মানি বা আল্লাহকে মানার জন্য আমি কথা বলছি। আল্লাহকে আমরা প্রকৃতিগতভাবে মানি, কিন্তু প্রয়োজন আছে সমূহ ইবাদত, সকল ইবাদত বন্দেগি সেই আল্লাহর জন্য করা। আল্লাহ তাআলা এ কারণে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন, এ কারণে কিন্তু তিনি জিন ও ইনসানকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন যে আমি যত রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছি তাদেরকে আদেশই করেছি যে তোমরা তোমাদের কওমকে, জাতিকে বলবে ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, হে আমার জাতি তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই। তাই নবী এবং রসুলরা যে কারণে আসলেন, যেটা বুঝাতে আসলেন, সেটা হচ্ছে ভাই জগতের মানুষ আমরা যাকে আল্লাহ আল্লাহ মেনেছি, আমাদের অন্তর যাকে আল্লাহ হিসেবে স্বীকার করেছে, আমরা যেন একমাত্র তার ইবাদত করি। এটাই Tauheed, এটাই Tauheed উলুহিয়া, এটাই Tauheed ইবাদা, এটাই পৃথিবী সৃষ্টির উদ্দেশ্য। এর কারণেই কিন্তু জান্নাত ও জাহান্নাম, এর কারণেই কিন্তু আখিরাতে হিসাব ও নিকাশ, এর কারণেই কিন্তু পৃথিবীতে নেকি এবং বদি, এর কারণেই কিন্তু হালাল ও হারাম, এর কারণেই কিন্তু আল্লাহ তাআলা এই জমিন ও আকাশকে দণ্ডায়মান রেখেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।